নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। আহ, আপনারা জানেন যে ইস্টবেঙ্গল আর মাত্র একটি মাত্র ম্যাচ দূরে কলকাতা লিগে একচল্লিশতম বারের জন্য চ্যাম্পিয়ন হওয়ার জন্য, এবং সেই নিয়েই আমরা কথা বলতে এ- এসেছি প্রাক্তন ইস্টবেঙ্গল ফুটবলার তথা প্রাক্তন ইস্টবেঙ্গল অধিনায়ক আলভিটো ডিকুনহার কাছে। Alvi, welcome to Revsportz Bangla. ইস্টবেঙ্গলের এই দলটা মানে যেভাবে অ- অ- অবশ্যই এক এক ম্যাচ আর মাত্র বাকি, যদি তারা সেই ম্যাচটা জিততে পারে, they will once again be the Calcutta Football League champions. But having said that, এই যে জুনিয়র প্লেয়াররা যারা এই দলটায় খেলছে, ধরো সায়ন ব্যানার্জি, আমান সিকে, এদেরকে কি না আরও বেশি করে গেম টাইম দেওয়া উচিত না? কেন একটা ট্রানজিশন ফেজের জন্য যদি তুমি মাথায় রাখো যে switching it over to I S L team.
অবশ্যই আমার মনে হয় প্রত্যেক ক্লাবই কিন্তু এরকমই করে। তুমি ব্যাঙ্গালুরুর থেকে দেখো কিংবা এফসি গোয়া দেখো, বিভিন্ন ক্লাবে তুমি দেখো প্রত্যেক জায়গা থেকে ওরা কিন্তু এই জায়গা থেকে ওরা প্লেয়ার তুলে নিয়ে এসছে। আজকালে এটা বলা হচ্ছে the supply line. তো আমার মনে হয় এই জায়গায় আমি ঠিক আছে মেনে নিলাম সায়ন হয়তো, জেসন টিকে, আমান সিকে, এরা হয়তো ইস্টবেঙ্গলে ওই দলে সেরা হয়তো মানে রেডি হয়নি, কিন্তু যদি ক্লাব মনে করে ওরা রেডি হয়নি, তাহলে আমার মনে হয় ওদেরকে এই কলকাতা লিগের পর কোনো একটা I league ক্লাবে দেওয়া উচিত, যাতে ওরা প্লেয়িং টাইম পায়। কারণ I don't think ইস্টবেঙ্গলে যারা রিজার্ভ টিমে খেলছে তারা কিন্তু আইএস আইএসএলে যদি চান্স নাই বা পায়, আই লিগে কোনো ক্লাব ওদেরকে নেবে না আমার তাতে মনে হয় না। কারণ হচ্ছে they are all with potential. তার থেকে বেশি ভালো প্লেয়ার আমি I league লাস্টের অনেকগুলো ম্যাচ কমেন্ট্রি করেছে। I don't think there are better talents than Aman C K, Jason টিকে কিংবা আমাদের সায়ন ব্যানার্জি। তো আমার মনে হয় এই ছেলেদেরকে এখন প্লেয়িং টাইম দিতে হবে, কারণ যদি সারা বছরই যদি ওদের সাথে কন্ট্রাক্ট করতে থাকে and if they don't get a chance to play in the senior team, তো ওদের কিন্তু আরএফডিএলেরই কোনো চান্স নেই, কারণ ওদের বয়সটা পার হয়ে গেছে। So in regards to that আমার মনে হয় ক্লাবকে ওদেরকে কোনো জায়গায় দিতে হবে, কারণ East Bengal is one of the biggest club. East Bengal কোনো ভুলভাল প্লেয়ার নেবে না, আর ওরা ভালো প্লেয়ার্স বলে ইস্টবেঙ্গল আজকে এই জায়গায় চলে এসেছে। ক্যালকাটা লিগ মা একমাত্র ইউনাইটেড স্পোর্টসকে যদি হারায় তাহলে ওরা চ্যাম্পিয়ন হয়ে যাবে। তো that means the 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 performance speaks a lot. সায়নের বলো, আমানের বলো, জেসনের বলো, আরও আছে তন্ময় বলো, নাসিব রহমান, এদেরকে যদি কোনো ক্লাবে যদি দিয়ে দেয়, I think তাদের কনফিডেন্স, তাদের ম্যাচ টাইম, তাদের I mean সব কিছু মানে দেখতে পাবো আমরা কি whether they are good or not. কিন্তু এই যে ইস্টবেঙ্গল বারবার এক একই জিনিস যে এটা করেই যাচ্ছে, বাইরে থেকে রেডিমেড প্লেয়ারগুলো এনে, তাহলে এই প্লেয়ারগুলো আর চান্স পাবে কোথায়? আজকে এডমন্ড বলো, বিপিন বলো, বিষ্ণু বলো, নন্দকুমার বলো, মহেশ বলো, এরা সবাই উইঙ্গার্স। পাঁচজন ছজন যদি উইঙ্গার্স থাকে ইস্টবেঙ্গল টিমের মধ্যে, তাহলে সায়ন বলো কিংবা আমন সিকে বলো কিংবা জেসিন যদি উইং থেকে অপারেট করে, এরা আর চান্স পাবে কবে? তো ইন রিগার্ডস টু that আমার মনে হয় যদি মনে করে এখন এই বছর ওদের ওই জায়গাটা পাওয়া একটু tough, give them on loan, let them go and play somewhere.
কারণ তুমি তোমার হাতের সামনে উদাহরণ আছে মোহনবাগানের। মোহনবাগানে ধরো আজকে যে সুহেল ভাট বা আ- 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 অভিষেক সূর্য সূর্যবংশী, দীপেন্দু বিশ্বাস, এরা তো সবই এই কলকাতা লিগ থেকেই উঠে এসছে।
Dipendu Biswas. অবশ্যই, আমি তো তাই জন্যই বললো কলকাতা মোহনবাগান কেন, আজকে তুমি ব্যাঙ্গালুরুর দলটাকে দেখো, এই যে নরম বলো বা নওয়াং বুটিয়া বলো, এক যে রাইট ব্যাক খেলতো, লেফট ব্যাক, রাইট ব্যাক, তারপরে শিওয়াল্ডো বলে ছেলেটা, তারপরে ফানাই বলে ছেলেটা, তারপরে আরেকজন পাত্রে বলে একজন ছেলে ছিল, তো ফুল নেম আমার মনে নেই। They are all from the development team. তো এইগুলো করা উচিত, কারণ এইগুলো না করলে it's very difficult. আজকে নর্থ ইস্টে এই জিনিসগুলো ওরা শুরু করছে, গোয়ায় একটা টাইমে লিস্টন তো লিস্টন হয়নি, লিস্টন তো রিজার্ভ টিম থেকে উঠে এসছে, তারপরে তো গোয়ায় টিমেও হয়তো ওরা ভেবেছে ঠিক আছে আমরা ওকে কোনো জায়গায় লোনে দিয়ে দেবো, ফ্রম there Hyderabad বলো কিংবা বিভিন্ন জায়গায় খেলে আজকে Mohun Bagan is one of the stars. তো আমার মনে হয় প্লেয়ারদেরকে যদি প্লেয়িং টাইম না দেয় then it's very difficult. আমি এর জন্যে বলি, সবাই আমাকে বলছিল কিছুদিন আগে কি ইসমে আমাদের ইন্ডিয়ার আন্ডার টোয়েন্টি থ্রি দলটা খুবই ভালো, সত্যি ভালো, কিন্তু ওদের ওরা নষ্ট হয়ে যাবে কিংবা খারাপ হয়ে যাবে, কারণ হচ্ছে ওদের এজেন্টের জন্যে। ওদের এজেন্টেই পাল্লায় পড়ে ওরা ভুল ভুল জায়গায় সাইন করবে, বেশি টাকা দেবে, ওরা যাবে, এক বছর দু বছর পর দেখবি where are they, nobody knows.
Alvi, তোমার কথা ধরেই কি, যখন তুমি আন্ডার টোয়েন্টি থ্রি টিমের কথাই বললে, আমরা গতকালই আহ, আমাদের যে- যে রাহুল আছে, রাহুল একটা ইন্টারভিউ করেছিল নওশাদ মুসার, এবং he makes a very valid point যে he has urged the players যে তোমরা যদি এখন আইএসএল টিমে কিছু টাকার জন্য যদি তোমরা আইএসএল টিমে খেলো, এবার but your focus should be to play well, go on to make a career for India, মানে to represent the country is a huge pride and honour. Yes, টাকা তো লাগবেই, মানে আইএসএল টিমে গিয়ে তোমরা একটা ক্লাবে টাকার জন্য হয়তো কিছু টাকা বেশির জন্য তোমরা গেলে, বাট এআইএফএফ এর একটা ভূমিকা আছে to groom them, to get give them more exposure tours, আরও বেশি করে ইন্টারন্যাশনাল ম্যাচেস খেলায়, যে কাতার বা বাহরেনের মতন টিমের সঙ্গে যদি যত বেশি খেলবে তত they can improve their game up game on.
See, সেটা তো ঠিকই, কিন্তু এআইএফএফ এখন ভাববে কি যেই যেই কারণে এই দলটাকে করানো হয়েছে সেই দলটা কিন্তু এখন ফুটে গেছে, তাহলে আর এখন সামনে কোনো টুর্নামেন্ট নেই, কিছু নেই, তাহলে ওদেরকে ওদের পিছনে আমরা এত টাকা খরচা করব কেন? কিন্তু আমার মনে হয় আমাদেরকে কিছু দেশকে ফলো করতে হবে, যেমন Japan Japan under sixteen under seventeen বয়সের ছেলেদেরকে প্রায় দুশোখানি ম্যাচ খেলে সারা বছরে, আর আমাদের ম্যাচ কত? I think just like five percent O ten percent, তাতে তো কিছু হবে না। আজকে আমরা হয়তো এই এই আমাদের under twenty three team Asia Cup থেকে আমরা ফুটে গেছে, কিন্তু why not keep them together and train them O give them some exposure to throughout the year? তো তখনই কিন্তু ওদেরই কনফিডেন্স বাড়বে। কারণ আমি যেটা বললাম, নওশাদ মুসার যাকে কমেন্ট করেছে আমি তো জানতাম না, কিন্তু I think আমার আর ওর কথা একদম মিল হয়ে যাচ্ছে।
Exactly.
কারণ হচ্ছে দেখো, this players now they are like upcoming, Aimen বলো, তারপরে সুয়েল বলো, they are good, but then what guarantee is there যেই ক্লাবে ওরা যাবে ওরা ফার্স্ট ইলেভেনে খেলবে বলে? তো under twenty three is not something younger boys. আমরা আমাদের লাইফটাকে স্টার্ট করেছি at the age of fifteen sixteen, so twenty three মানে this is the peak time of the career. তো তাদেরকে বুঝতে হবে কি you are no longer under twenty three, you are somebody who is one of the key players for the team. ওরা যদি ভাবে না আমার এখন অবধি বয়স কম আছে, আমি আরামসে আরও দশ বছর খেলতে পাবো, ঠিক আছে তুমি দশ বছর খেলো, but this is the best time of your career. তো decision making is very very important. তারা যদি মনে করে কি ঠিক আছে পয়সার পিছনে আমি দৌড়বো, প্লেয়িং টাইম পাই কি না পাই, then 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 I think they will make a wrong decision.
But don't you think that A I F F also has a bigger role?
সেটাই তো বললাম, এআইএফএফ কি করবে? এআইএফএফ তো শুধু টুর্নামেন্ট, এটা তো আজকে থেকে না, এআইএফএফ এর এটা দীর্ঘদিন ধরে চলছে। ওরা শুধু টুর্নামেন্টের জন্য মানে রেডি করে। এই যে আন্ডার টোয়েন্টি থ্রি, আমার মনে হয় কিছু মাস আগে ওরা কোনো একটা জায়গায় খেলতে গেছে, তাজাকিস্তানে কোথায়, দুটো ফ্রেন্ডলি ম্যাচ খেলেছে, তারপরে কয়েকটা ফ্রেন্ডলি ম্যাচ খেলেছে বিফোর the main tournament. তো এইগুলো করলে তো হবে না, you need to prepare them throughout the year. এক বছর দু বছর ধরে ওদেরকে রাখতে হবে। এই প্লেয়ারগুলো হয়তো কিছু মানে এক দুজন কিংবা কয়েকজন ওরা পার চলে যাবে, মানে ওরা বয়স শেষ হয়ে যাবে। তো they need to now know who is going to be the next under twenty three. এদেরকে একসাথে আমার মনে হয় প্রায় এক দু বছর রাখতে হবে। বাট এটা তো আমরা শুধু বলেই যাচ্ছে, every year it's been the same stories. A I F F জানি না, আমরা একটা সাধারণ লোকের মতন যদি আমরা এইসব মাথার মধ্যে আনতে পারি, তো যেখানে আছে যারা টেকনিক্যাল কমিটিতে আছে, ওরা তো আমার দিকে বেশি ফুটবল খেলেছে, ওরা তো ফুটবল আরও বেশি বোঝে, তো ওরা কেন এই সিদ্ধান্ত নেয় না আমি বুঝতে পারছি। So then the only reason could be finance. তো যদি এটা করতে পারে, I think it will be good for the Indian football.
Obviously Alvi, let's let's come back to East Bengal. Obviously আর কয়েক অক্টোবরের পঁচিশ তারিখ থেকে সুপার কাপ শুরু হবে এবং East Bengal has given a long break to the players. Oscar Bruzon has given a long break to the players. আবার they will start their preparation সেপ্টেম্বরের কুড়ি তারিখ থেকে। তো how do see this break? মানে অবভিয়াসলি কোনো তো খেলা সেরকম ছিল না ডুরান্ড কাপ থেকে ছিটকে যাওয়ার পরে, আহ, আর সুপার কাপ নিয়ে তোমার কি কি বক্তব্য?
দেখো, this break is not only for East Bengal, কিন্তু আমার মনে হয় প্রত্যেক টিমেরই একটা ব্রেক। আমার মনে হয় ইন্ডিয়ান ফুটবলে এখন অবধি যে দুটো দল অলরেডি নেমে পড়েছে, সেটা হচ্ছে মোহনবাগান অ্যান্ড এফসি গোয়া। সেই কারণটা হচ্ছে এসিএল এর জন্যে। তো আজকে ইস্টবেঙ্গল ডুরান্ড কাপের পর এই যে ব্রেক, ডেফিনেটলি কিন্তু প্রফেশনাল প্লেয়ার সবসময় কিন্তু ওরা নিজেরা কিছু না কিছু করে থাকে। তো definitely I understand individual practice করা অ্যান্ড টিম প্র্যাকটিস করা it's not the same. কিন্তু আশা করছি যখনই ওদের বাড়ি চলে গেছে, ডেফিনেটলি তো কোচ হয়তো একটা চার্ট দিয়ে দিচ্ছে কী কী করতে হবে, and they when they come back it won't take them much long to understand each other. কারণ পঁচিশ তারিখ আমি যে শুনছি যে এই কুড়ি তারিখ না কবে ইস্টবেঙ্গল বোধহয় মাঠে নামবে, তো I think it's enough time, এক মাস it's long.
কুড়ি তারিখ থেকে শুরু করবে বলছে।
I mean তারপরে হয়তো পুজোর টাইমে হয়তো কিছুদিন ব্রেক পাবে ওরা, but I think it's enough time. কারণ ইস্টবেঙ্গল With a few days preparation for the Durand Cup, তাই ওরা সেমিফাইনালে আটকে গেছে। কিন্তু ইয়েস, আমার মনে হয় একটা প্রফেশনাল ক্লাব যখন প্রফেশনাল ওয়েতে ওরা পয়সা দেবে, ব্রেক দেওয়ার কি দরকার ছিল আমি বুঝতে পারছি না। কারণ হচ্ছে তুমি একটা টুর্নামেন্টের পর এত লম্বা break, I don't know. But এটা হচ্ছে মেন সমস্যা আমাদের ইন্ডিয়ান ফুটবলে। কারণ হচ্ছে প্রত্যেক বিদেশি কোচ যারা যারা ক্লাবে জয়েন করে, ওদের কাজই হচ্ছে এইটাই, মানে যখনই একটা সামনে কোনো টুর্নামেন্ট নেই, ওরা বাড়ি যেতে চায়। ইন্ডিয়ান কোচেস, তুমি সুভাষ ভৌমিককে দেখো, খালিদ জামিলকে দেখো, ওরা কোনো দিন ছুটি দিত না। দিত হয়তো এক সপ্তাহ, দু সপ্তাহ, তার বেশি না। তারপরে সঙ্গে সঙ্গে টুর্নামেন্ট হোক या না হোক, ওরা কিন্তু সবসময় মাঠে থাকতে চায়। বাট this people, এরা খুব লজ্জা লাগে আমায় বলতে কিংবা খুব খারাপ লাগে, this people are here only to make money. সেটা আমি কারোর নাম বলবো না, but I think it's everybody has to understand মানে কাদের জন্য আমি বলছি, because to be very honest, এরা বিদেশি কোচরা, এরা জানে আলটিমেটলি তেরোটা টিমের মধ্যে একটা বিদেশি কোচ তো চ্যাম্পিয়ন তো হবেই। তো you know and then then it's been said like you know foreign কোচই তো চ্যাম্পিয়ন হয়েছে। আরে ভাই, তেরোটা টিমের মধ্যে যদি বারোটা ফরেন কোচ হয়, তাহলে ওরা চ্যাম্পিয়ন হবে না তাহলে কারা হবে? But they need to understand when they are here for a job, it's a job for twelve months or ten months, you need to give the service. ছুটিতে কেন তুমি একদিন, মানে এক সপ্তাহ দু সপ্তাহ ছুটি দিয়েছিস, that's enough. After the Durand Cup, get back to training. Training করলে অসুবিধা কিছুই নেই, কলকাতা লিগের টিম আছে, ওদের সাথে ম্যাচ খেলতে পারতো। So but then for them it's all about going back home and enjoying, relaxing. যেই পয়সা পায়, for them flight ticket.
And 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 even more important, কারণ ডুরান্ড কাপটা ছিটকে গেছে সেমিফাইনাল থেকে, এখন ট্রফি নেই, সেই লাস্ট জিতেছিল Super Cup.
Exactly. See, there might be doubts Super Cup কিংবা আইএসএল হবে কি হবে না, বাট we all knew, আমরা যদি সাধারণ লোক যদি জানি সুপার কাপ কিংবা আইএসএল হবেই হবে, so that means they should know more than us. তো এত লম্বা গ্যাপ কেন? তো এনিওয়েজ, it's sad. কারণ হচ্ছে একটা টাইমে অফিসিয়ালদের আন্ডারে যখন কন্ট্রোল থাকতো, তখন ওদের কিন্তু একটা প্র্যাকটিস না থাকলে মানে ওদের ওদের একটা ঘুম ভেঙে যেত, ওরা ঘুমই পেত না। এখন সব কিছু ইনভেস্টারের হাতে চলে গেছে, and now that is the main problem why the clubs are suffering, because they feel practice করে কী হবে, এখন তো সামনে কিছুই নেই, চলো ওদের ছুটি দিয়ে দাও। সো
And Alvi, finally, obviously আমরা সবাই জানি যে mutually Diamantakos has parted ways with the club, কিন্তু সুপার কাপের আগে তোমার কি মনে হয় যে আরও একজন বিদেশিকে নেওয়া উচিত, আহ, নাকি না এই যারা আছে তাদেরকে নিয়ে সুপার কাপে কাজ চালিয়ে দেওয়া উচিত?
দেখো, এটা তো ক্লাব কিংবা ইনভেস্টররা বসে কথা বলা উচিত, মানে কি করলে কি হবে না হবে। কারণ একটা উইন্ডো উইন্ডো তো ব্যাপার আছে, ওই উইন্ডোর মধ্যে প্লেয়ারকে তো নিতে হবে। তো বাট ডেফিনেটলি যেহেতু ইস্ট বেঙ্গল এই বছর এখন অবধি কোনো ট্রফি পায়নি, তো they should go with the full preparation. আর একটা প্লেয়ারকে লাস্ট মোমেন্ট আনলে তো হবে না, প্লেয়ারকে তো আগে এনে খেলাতে হবে, সেট করতে হবে। সুপার কাপ হয়তো ওর কাছে একটা প্রথম টুর্নামেন্ট হতে পারে, but you need to set the players in the team.
It could it could be it could have been a ideal preparation for the new player, কেননা তারপরে আইএসএল।
এক্স্যাক্টলি, কারণ হচ্ছে দেখো, নতুন প্লেয়ারদের সবসময় একটু একটু টাইম লাগে। মানে football is a team game, এটা তো ইন্ডিভিজুয়ালের খেলা নয় কি আসলো আর খেললো চলে গেলো। তো এখানে তো এসে ওকে সেট হতে হবে। তো Super Cup I think is an ideal tournament for any player. যদি ইস্ট বেঙ্গল মনে করে ওরা নতুন কোনো প্লেয়ারকে নিতে চায়, আমি আজ শুধু একটাই মানে আমার অনুরোধ রাখবো কি যাতে ও সুপার কাপে চলে আসুক। কারণ হচ্ছে একটা প্লেয়ারকে আসলে ওকে তো সেট হতে হবে, সেটা যে কোনো পজিশনের হোক, সেটা স্ট্রাইকার হোক, মিডফিল্ডার হোক, উইথড্রন স্ট্রাইকার হোক কিংবা ডিফেন্ডার হোক, যে কোনো পজিশনের হোক, যেই আসবে I hope he comes as early as possible so that he gets more and more time with the team.
তো আপনারা শুনলেন যে আলভিটো ডিকুনহা মনে করেন যে এই যে জুনিয়র প্লেয়ার যারা ইস্টবেঙ্গলের আছে এই কলকাতা লিগের, তাদেরকে আরও বেশি করে গেম টাইম দেওয়া উচিত, so as to give have a good transition. আর সেই সঙ্গে সুপার কাপের আগেও যদি বিদেশি চয়ন করতে হয় সেটা তা অবিলম্বে সিলেক্ট করে নিক, কেন he will get ample time to prepare himself in the Super Cup, কেন আমরা সবাই জানি যে সুপার কাপের পরেই আইএসএল শুরু হবে। তো এখন দেখার, obviously it boils down to the investors, এক্ষেত্রে ইমামি, তারা কি সিদ্ধান্ত নেয়। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।